আজকে আমি ঘুরে দেখাবো বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর আগারগাঁ। অবস্থিত এই জাদুঘরটি 1965 সালে প্রতিষ্ঠিত হয়। এটি দেশের অন্যতম প্রধান বিজ্ঞান শিক্ষার কেন্দ্র হিসেবে পরিচিত। ঢুকতেই প্রথমেই চোখে পড়ে অ্যাকোয়ারিয়াম। ভেবেছেন বিজ্ঞান জগৎ কতটা বিস্ময়কর হতে পারে? আজ আমরা এসেছি এমনই একটা জায়গায় যেখানে বিজ্ঞান আর প্রযুক্তির ইতিহাস, উদ্ভাবন আর ভবিষ্যৎ একসাথে উঠে এসেছে। বড় সকলের জন্য স্থানটি এক কথায় অসাধারণ। হার্ডিং ব্রিজের মডেল সহ কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রের মডেল, পুরাতন যুগের কম্পিউটার, মুদ্রণ যন্ত্র, photocopy machine, electron microscope, DVD player, gramophone. এখানে রয়েছে একাধিক গ্যালারি, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, ভূবিজ্ঞান, মহাকাশ, রোবোটিক্স এবং আরও অনেক কিছু। প্রত্যেকটি গ্যালারিতে আছে হাতে কলমে শেখার সুযোগ, যা শিশু কিশোরদেরকে বিজ্ঞানকে আরও অন্যভাবে বোঝার সুযোগ করে দেয়। এর প্রতি আগ্রহ থাকলে এই জাদুঘরে মহাকাশ গ্যালারি রয়েছে, মিস করা যাবে না। আপনি দেখতে পাবেন সৌরজগতের রেপ্লিকা, স্যাটেলাইট মডেল, এমন কিছু জায়গার ভার্চুয়াল অভিজ্ঞতার ব্যবস্থাও রয়েছে।
সবচেয়ে বেশি ভালো লেগেছে পদার্থবিজ্ঞান বিষয়ে এখানে হাতে কলমে শেখার সুযোগটা সবচেয়ে বেশি আমার কাছে মনে হয়েছে। প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত যে কম্পিউটারের মডেলগুলো সেগুলোও রয়েছে।
3D science cinema theatre, সময়ানুযোগ প্রযুক্তি নিয়ে লাইভ সায়েন্স শো এবং শিক্ষার্থীদের জন্য রয়েছে সেমিনার ও ওয়ার্কশপ। দেখা যাচ্ছে তিমির কঙ্কালের মডেল, এছাড়া নৌকার বিভিন্ন মডেল। বন্ধু বা স্কুল ট্যুর সবার জন্য একটা অনন্য অভিজ্ঞতা। এমনকি যারা বিজ্ঞানের ছাত্র না তারাও এখানে এলে মুগ্ধ হয়ে যাবেন। প্রত্যেক ছুটি বৃহস্পতিবার, আর খোলা থাকে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, আর শনিবার খোলা থাকে সকাল 10টা থেকে, শুক্রবার দুপুর 3টা থেকে 6টা পর্যন্ত। ভূমিকম্প নিয়ন্ত্রণের যে যন্ত্রটা এখানে দাঁড়ায়, ভূমিকম্প কত মাত্রায় হলে আমরা সহনশীল পর্যায়ে থাকতে পারি, এখানে এই সিস্টেমে দেখানো হচ্ছে যে এই মাত্রায় পৃথিবীতে ভূমিকম্প হলে আমরা সহন করতে পারবো। এখানে বিভিন্ন মনীষীদের উক্তি। ভার্চুয়াল অভিজ্ঞতার জন্য এখানে সিরিয়ালতে যেতে হয়, ওখানে চোখে এটা লাগিয়ে আপনার মনে হবে যে পাহাড় পর্বত উঠতেছেন। আমি বেশিক্ষণ আসলে চোখে রাখতে পারিনি, আমার অনেক সমস্যা মনে হচ্ছিল। পর্যায় সারণীর মডেল, পদার্থবিজ্ঞানের যে বিষয়গুলো যেটা হাতে কলমে শেখার সুযোগ রয়েছে, শেখা জিনিসটা হোক আনন্দের, এই লক্ষ্য নিয়ে বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর এগিয়ে চলেছে। আপনি যদি আজও না যেয়ে থাকেন তাহলে সময় বের করে একবার ঘুরে আসুন।